আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই ভর্তি বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যে সকল দর্শকরা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং ভর্তি বিজ্ঞপ্তি এবং বিভিন্ন ধরনের নোটিশ সম্পর্কে জানার জন্য। তো চলুন আজকে যে আলোচনার বিষয় সে বিষয়টা বিস্তারিত দেখে আসি। তো আজকের আলোচনার বিষয়টা এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে দেওয়া আছে, দেখেন যে ভর্তি বিজ্ঞপ্তিটা এখানে প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো এখানে দেওয়া আছে যে আবেদনের তারিখ 26শে জুন 2025 তারিখ থেকে 31শে জুলাই 2025 তারিখ পর্যন্ত। তো আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে 2025 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি হবেন তাদের ভর্তির তারিখটা এখানে কিন্তু 26শে জুন 2025 তারিখ থেকে শুরু হবে এবং 31শে জুলাই 2025 তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই এই তারিখের ভিতরে আবেদন করবেন। এরপরে দেওয়া আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তত্ত্বাবধানে 2024-25 শিক্ষাবর্ষে 4 বছর মেয়াদী আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে শিক্ষার্থী ভর্তির লক্ষ্যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম 26শে জুন 2025 তারিখ বিকাল 4টা থেকে শুরু হয়ে 31শে জুলাই 2025 তারিখ রাত 12টার মধ্যে পূরণ করতে হবে। তো অবশ্যই বুঝতে পারছেন যারা এই প্রোগ্রামে ভর্তি হবেন, আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি হবেন, তারা অবশ্যই 26শে জুন 2025 তারিখ বিকাল 4টা থেকে 31শে জুলাই 2025 তারিখ রাত 12টার মধ্যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। তো এছাড়া দেওয়া আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন গেটওয়ে অথবা পে স্লিপ ডাউনলোড করে প্রাথমিক আবেদন ফি 1000 টাকা জমা দিয়ে আবেদন ফর্ম প্রিন্ট কপি অনলাইন থেকে 6 আগস্ট 2025 তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে। তো যে সকল শিক্ষার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই 6 আগস্ট 2025 তারিখের মধ্যে আবেদনের কপি অনলাইন থেকে সংগ্রহ করতে হবে। আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে অন্তর্ভুক্ত বিষয়সমূহ ও ভর্তি শর্তাবলী সম্বলিত বিজ্ঞপ্তি জাতীয় দৈনিক ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মাধ্যমে যত সময়ে প্রকাশ করা হবে। তো বুঝতে পারছেন যে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি হবেন, এই বিজ্ঞপ্তিটা তাদের জন্য। তো ভর্তি বিজ্ঞপ্তিটা আশা করি সবাই বুঝতে পেরেছেন যে ভর্তি কত তারিখে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে এবং ভর্তির জন্য কত টাকা জমা দিতে হবে, আবেদনের কপি কত তারিখের ভিতরে প্রিন্ট করতে হবে, সে বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। তো এরকম ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যে সকল দর্শকরা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু SR টিচ বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এমন ধরনের আরো নোটিশ, নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নিয়ম সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।